আসসালামু আলাইকুম। Zam Zam ডিজিটাল সুইচ লোনের উপরে সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের শোরুমে অলরেডি এসে পড়েছে। ভিউয়ার্সরা, সেই ডিজাইনগুলোর মধ্যে আজকে আপনাদের জন্য বাছাইকৃত চারটা ডিজাইন নিয়ে আসছি। এগুলো অ্যাভেলেবেল পিস আপনাদের জন্য থাকবে। এগুলো হচ্ছে স্বস্তির আর আরামের কালেকশন। অতিরিক্ত গরমের জন্য খুব আরামদায়ক আজকে ফেব্রিক্সের মধ্যে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। কিভাবে অর্ডার করবেন এবং আমাদের শোরুম অ্যাড্রেস কোথায় সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু জানতে পারবেন ফুল ভিডিওটা দেখলে। আশা করি ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে রাখবেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, একটি করে লাইক করে রাখবেন। তো ভিউয়ার্সরা, প্রথমে আমি আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাবো। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে প্রিন্টটা থাকবে, আনকমন একটা প্রিন্টের মধ্যে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। সাধারণত ব্রাইট কালারগুলো হচ্ছে অনেক স্ট্যান্ডার্ড লাগে লোনের উপরে। দেখুন এটা প্রিন্টের ডিজাইনটা দেখুন, এত সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে, মাশাআল্লাহ অস্থির একটা প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, ব্যাক পার্টটা আরও সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন। অনেক বেশি করে কিন্তু ড্রেসটিতে কাপড় দেওয়া থাকবে। অনেক স্মার্ট একটা থ্রি পিস দেখাচ্ছি আজকে আপনাদেরকে, একেবারে হচ্ছে নিউ ডিজাইনার থ্রি পিসের কালেকশন এটা। ভিউয়ার্সরা, এখন যেটা দেখাবো আপনাদেরকে, এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটাও কিন্তু পিওর কটন লোনের মধ্যে পাবো। এগুলো প্রত্যেকটা সুইজের উপরে। সাধারণত সুইজের যে কালেকশনগুলো হয় এগুলো হচ্ছে স্বস্তির আর আরামের হয়। শীত বা গরম উভয় সিজনের জন্য কিন্তু পারফেক্ট থাকে, কেননা এগুলো ফেব্রিক্স হচ্ছে সফট ফেব্রিক্সের মধ্যে। এখন যেহেতু গরমকাল, অতিরিক্ত গরমের জন্য এটা হচ্ছে এসির মতো কাজ করবে, আরামদায়ক একটা ফিল দেবে। এত সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে আজকে নিয়ে আসলাম এবং প্রাইসটা অনেক সুন্দর থাকবে, কেননা একেবারে সস্তায় আজকে আপনাদেরকে থ্রি পিসটা দিয়ে দেবো। এটা মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, রাজকীয় লোন থ্রি পিসের কালেকশন, রাজকীয় লোন থ্রি পিসের কালেকশন। দোপাট্টাগুলো আমি ওপেন করে আপনাদেরকে দেখাবো। সাধারণত লোন থ্রি পিসের সাথে যে দোপাট্টাগুলো আসে, দোপাট্টাগুলোর জন্যই হচ্ছে ফুটন্ত প্রিন্ট করা হয়। দোপাট্টাগুলোর জন্য বিশেষ করে হচ্ছে লোনের ডিজাইনগুলো বেশিরভাগ ফুটে। দেখুন এটার দোপাট্টার ডিজাইনটা দেখুন, লেহেরিকার ডিজাইনের মধ্যে আছে দোপাট্টার প্রিন্টটা, অনেক সুন্দর আর অনেক স্মার্ট থাকবে। এবং প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র নাইন হান্ড্রেড টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মেজেন্টা কালার, মেজেন্টার সাথে আমরা নিচের বর্ডার লাইনটা পার্পেল প্লাস হচ্ছে জেড ব্লু কালার দিয়ে কম্বিনেশনটা পেয়ে যাচ্ছি। ফুল বডিতে হচ্ছে চুনরি প্রিন্টটা করা থাকবে। ভিউয়ার্সরা, যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন, ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন, আমরা কিন্তু সরাসরি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করি না। ভিউয়ার্সরা, আপনারা ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, যারা অর্ডার করতে চাচ্ছেন, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও রিলস হোক কিংবা ভিডিও, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনি আপনার প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এটার প্রিন্টও কিন্তু রয়্যাল প্রিন্টের মধ্যে আছে, এটার প্রিন্টটা অন্য অন্যরকম একটা সুন্দর থাকবে, এটা চমৎকার চমৎকার। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই দোপাট্টাটা সেরকম দোপাট্টা, ডিজাইনটা অনেক নাইস থাকবে মাশাআল্লাহ। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র নয়শো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।